সামনেই গুরু পূর্ণিমা। আচ্ছা, আজকের এই যে তুমি, সেই তুমির পেছনে মানুষটাকে, তার জন্যই আজকের এই ভিডিও। অনু ছোট থেকেই বেপরোয়া, পড়াশোনায় একদম মন নেই, সব সময় দুষ্টুমি। অনেক শিক্ষক তাকে ত্যাগ করে বলেছিল, ধুস, এই ছেলের কিছু হবে না। কিন্তু একজন ভরসা রেখেছিলেন আশ্রমে গুরুদেব। তিনি বলতেন, অভ্রভেদী জ্যোতিষ্ক তো মেঘের আড়ালেই ঢাকা থাকে, ও ছেলের চোখে আমি আগুন দেখেছি, শুধু ওকে ঠিক মতো চালাতে হবে। তিনি কখনো রাগ করেননি, বরং ভালোবাসায় ধৈর্যে অনুর হাত ধরে শেখাতেন অক্ষর, জীবনের শৃঙ্খলা। সেই অনু একদিন বিদেশ পড়তে গেল গুরুদেবের আশীর্বাদ নিয়ে। 5 বছর পর ফিরে এলো অনু ঠিক গুরু পূর্ণিমার দিনেই, হাতে একটা ফুলের তোড়া, চোখে জল। কিন্তু গুরুদেব তখন ভীষণ অসুস্থ, শরীর দুর্বল, চোখ বন্ধ। অনু ধীরে ধীরে পায়ে হাত রাখলো। গুরুদেব চোখ খুললেন একবার, কাঁপা হাতে আশীর্বাদ করলেন। তার মুখে শেষ কথা, তুই এসেছিস, আমার কাজ শেষ। সেই ছিল অনুর শেষ প্রণাম আর গুরুদেবের শেষ আশীর্বাদ। এখন সত্যি করে বলো তো, তোমার জীবনে গুরুকে? তোমার মা, বাবা না অন্য কেউ?